আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো পপি এনজিও। আপনারা জানেন পপি একটি পুরনো এনজিও। তো সেটির মধ্যে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে বিডি জবসের মাধ্যমে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি, চাকরির আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, তো সমস্ত কিছু আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে বরাবরের মতো আবারও আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখছি, যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন, প্রোগ্রাম ম্যানেজার এম আই এস, আবেদনের শেষ তারিখ পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ। আবেদন করুন কাঙ্ক্ষিত বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। খালি পদ এখানে একজন, বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর, কর্মস্থল ঢাকা। বেতন প্রদান করা হবে চৌষট্টি হাজার পাঁচশো বারো টাকা মাসিক। অভিজ্ঞতা তিন থেকে চার বছর। প্রকাশের তারিখ আটই অক্টোবর দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাস্টার্স পাস, স্নাতকোত্তর সমমান ডিগ্রিধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজে তিন চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সময় অ্যাটলিস্ট আটচল্লিশ বছরের ভিতরে হতে হবে। চাকরির দায়িত্ব সময় People's Oriented Programme Implementation Popi জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার প্রধান কার্যালয়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের জন্য এমআইএস অফিসার পদের যোগ্য এবং সৎ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য এবং দায়িত্ব ও কর্তব্য: বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী রিপোর্ট উপস্থাপন করা, এমআরএ কর্তৃক বাস্তবায়িত এমএফসিআইবি রিপোর্ট এমআরএ চাহিদা মোতাবেক সরবরাহ করা এবং আপডেট রাখা। প্রত্যেক শাখার কর্মী, সদস্য কর্মী, ঋণ সদস্য, ঋণ কর্মী এবং ঋণ স্থিতি এর উপর অনুদানের আদর্শ আছে কিনা তা যাচাই করে কর্তৃপক্ষকে অবহিত করা। শাখা পরিদর্শনের শাখা পরিদর্শনাকালে শাখার তথ্য সমূহ ম্যানুয়াল এবং সফটওয়্যারের সাথে যাচাই করা। এক্ষেত্রে কোনো অসঙ্গতি দেখা দিলে সমাধানের চেষ্টা করা। প্রয়োজনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগী নিয়ে সহযোগিতা নিয়ে শাখার মধ্যে তথ্য মিলনকরণ করা। কম্পিউটার করা কাজের গোপনীয় রক্ষা করা। কম্পিউটারে করা কাজ কম্পিউটারে করা যাবতীয় কাজে গোপনীয়তা রক্ষা করা। সংস্থার নীতিমালা অনুযায়ী বাজেট যথাযথভাবে অনুসরণ করা আছে কিনা তা যাচাই করা, কর্তৃপক্ষ অবহিত করা। কর্মস্থল ঢাকা। বেতন করা বেতন প্রদান করা হবে ছয় মাস শিক্ষানবিশকাল চৌষট্টি হাজার পাঁচশো বারো টাকা এবং স্থায়ীকরণের পর উনসত্তর হাজার পাঁচশো আঠাইশ টাকা। এছাড়া উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক increment, provident fund, gratuity, mobile ভাতা, শহর ভাতা ও অন্যান্য সংস্থার সুযোগ সুবিধা পাবেন। কর্মক্ষেত্র ওয়ার্কসাইট অফিস। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। সম্মানিত ভিউয়ার্স, আগ্রহী প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র এবং যাবতীয় সনদপত্র সত্যায়িত ফটোকপি, রঙিন ছবি, দুজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, পেশাদার আবেদন করতে পারবেন। তো কাঙ্ক্ষিত এই আবেদনটি আপনার যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন, এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।